আমার সাথে তোমার কি শত্রুতা ভাই? আমি তোমাকে কি ক্ষতি করেছি ভাই? তুমি আমাকে মারার জন্য উঠে পড়ে লেগেছো, আমাকে ছেড়ে দাও।
মনে পড়ে সেই দিনের কথা? আজ থেকে কুড়ি বছর আগে তুই আমার পরিবারকে গাড়ি চাপা দিয়ে মেরেছিস। এর বিচার আমি পাইনি, এর জন্য আমার বুকে ধাউ ধাউ করে প্রতিশোধে আগুন জ্বলছে। কুড়ি বছর ধরে তোকে আমি খুঁজে বেড়াচ্ছি, কিন্তু পাইনি। আজ তোকে পেয়েছি, আজ তোকে মেরে আমার প্রতিশোধে আগুন লিভাবো।
বিশ্বাস কর ভাই, সেটা আমি ইচ্ছা করে করিনি, সেটা একমাত্র একটা দুর্ঘটনা ছিল ভাই।
দুর্ঘটনা দুর্ঘটনা, তাহলে সেদিন কেন পালিয়ে গিয়েছিলি? আজ তোকে মেরে প্রতিশোধে আগুন লিভাবো।
না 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 ভাই, আমাকে মেরো না ভাই, আমাকে ছেড়ে দাও। আ
আজ আমার প্রতিশোধ পূর্ণ হলো।
জঙ্গলে ঘাস টাস কিছু কাটা হয়েছে না, দিলে ঘাস কাটতে লইয়ে গিয়ে অনেক। এই মেলা ঘাস আছে তে দেখি আয় না নাকি তা এনে দিলে খাইতে লাগে। ঘাসটি তাজা তাজা ঘাস, কেউ কাটে নাই দে। সামনে যাইতাম, জঙ্গল তো বেশি গভীর, তো ভাবতাম গরু তো সারাদিন না খায় রইছে না, একটা রিস্ক লই আলতাম, লই আলে দিলে খাইতে আবার যাই জঙ্গলটা ইন্দে দেখি গিয়ে ঘাস দিলে তো আনন্দ তো লাগবো। গরু তো খাওয়া হয়েছে না সারাদিন, এই ঘাসও দিলে দিলে তো হতো বা ঘাস সামনে থেকে এই যাই জঙ্গলের বাড়ি যাই, দেখি জঙ্গল তো বেশি গভীর গভীর লাগে, ডরও করতেছে আবার। যাই তেলে দেখে কেউ আসেনি, খাওয়ানি লাগবো ওই। যাই দিলে খাইতে লাগে, খাইতে খাইতে যাই গে তাড়াতাড়ি। জঙ্গলের অবস্থাটা ভালো না, গভীর জঙ্গল আয়া বসছি, গাছ কাটতাম। কি রে এটা কেডা রে, গভীর জঙ্গলের মধ্যে শুয়ে রয়েছে, দেখিস একটু খেলা। এ ভাই ভাই এ এ ভাই, এলা কোন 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 সিআইডি রে ফোন দিয়ে একটা খুন হয়ে গেছে। Hello C I D.
ওর অভিজিৎ,
ইয়েস সেরিবিরি স্যার।
হ্যাঁ কে সিবি চালিব, এ সিবি চালিব।
ও ইয়েস এসিপি স্যার।
ওর অভিজিৎ,
আরে স্যার কি কইন, এটা অভি অরবিজিৎ হইব কে, এটা অভিজিৎ।
ও অভিজিৎ, আরে ডিউটি আজকে দয়রা আসেনি।
চল চল, কি আপনার মাথাটা গেছে নাই? এটা ধরা হইতো কে, এটা দোয়া হইব। Yes sir.
হ্যাঁ কে চুরিব? স্যার হইব এটা স্যার।
ও স্যার, ইয়েস স্যার।
তোরা দুইটা লিয়া কারো যারা ফোন দিছে। ইয়েস এসি বর্ধমান গিয়ার
ইয়ার গিয়ার মিয়ার সকাল মাথা কইতাছুন, এটা গিয়ার হইতো কে, এটা হিয়ার হইব, হিয়ার.
কি কোন কোন জায়গা? দাঁড়ান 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 অভিজিৎ, একটি কোন হয়েছে, কোন তাড়াতাড়ি সমাধান করতে হবে কোনটা।
কি নুন তরকারিতে কি নুন কম হইছে নাকি?
হয়ে যা। হ্যাঁ হাত কাটা নুন হইছে। অভিজিৎ গাড়িটা বের করো, তাড়াতাড়ি যেতে হবে।
ইয়েস স্যার, এক্ষুনি বার করছি স্যার, আসুন।
স্যার চাবিটা কোন ঘুরান দিয়াম? বেসে এসেছিল এ দিকে কি তোর মোটর সাইকেল মনে হয়? বদমাইশ চালা।
স্যার আমি ভাই উঠতে যাও,
ঠিক আছে, সাইকেল এটা একজনের বেশি বন্ধ দেয়, দেখা দে তুই।
সামনে একটা বড় গাড়ি উঠছিল যে যাতে সবাই একসাথে যাওয়া যায়।
হ্যাঁ বড় গাড়ি, বড় গাড়ি ভাঙ্গিস না, চলা। নুংরু কাদা দেখে গুন্নু করে
গিন্না তো করবো, ঠিক করেন না রাস্তা।
রাখ না তুই। কি জায়গা রে ভাই, ইন্দা ইন্দা বারো তো সাইকেল দোষ হয়তো না,
উঠুন উঠুন, ভালোই উঠুন। স্যার যে রাস্তা আর ওয়ান ফাইভ না কিনলে কিন্তু হবে না।
সাইকেল চালাইতে না যান, সাইকেল চালাই।